আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। এই মুহূর্তে আমি যে বাইকটা চালাচ্ছি এইটা হচ্ছে হোন্ডা শাইন একশো সিসি যেটা, সেইটা হোন্ডা শাইনের একশো পঁচিশ সিসির একটা আছে, তবে হোন্ডা শাইনের এটা হচ্ছে একশো সিসির যে ভেরিয়েন্টটা সেইটা। এখন আমি দীর্ঘদিন যাবতই আমি HeroSplendorPlus একশো সিসির বাইকটা চালাচ্ছি। তো অনেকেই বলতেছিলেন যে ভাই হোন্ডা শাইন একশো সিসি যেটা, ওই বাইকটা কেমন সেটা যদি একটু বলতেন, সেক্ষেত্রে আমাদের কেনার ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে সুবিধা হইতো। তো আমি অনেক তো প্ল্যান করছিলাম ঠিক আছে বাইকটা চালাবো চালাবো। আমার আপন মামাতো ভাই এই বাইকটা কিনছে অনেকদিন যাবত, তো উনি অলরেডি প্রায় তিন হাজার দুইশো কিলো চালায় ফেলছে। আমিও প্ল্যান করতেছিলাম যে বাইকটা চালাবো, কিন্তু সময় করে উঠতে পারতেছিলাম না। একে হচ্ছে যে ভাইয়ের সাথে আমার টাইমিংটা মিলতেছিল না, কারণ ভাই ব্যবসা করে আর আমি অফিসে যাতায়াত করি, সো ছুটির দিন ছাড়া পাওয়া যায় না। তো আজকে একেবারে টাইমিংটা একেবারে খাপে খাপ মিলে গেছে আলহামদুলিল্লাহ। তো এখন কথা হচ্ছে যে আমি যেহেতু একশো সিসি bike চালাই, সো আমি ইনশাআল্লাহ অনেস্ট এটা রিভিউ দিতে পারবো যে একশো সিসির বাইকের mileage, এটার বসার কমফোর্ট, এটার থ্রটল রেসপন্স, এটার gear shifting, each and everything, এটাতে কেমন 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 রেসপন্স করে, মানে কেমন এটা রিভিউটা হয়, সেটা আমি অ্যাকুরেটলি এবং পারফেক্টলি দিতে পারবো বলে আমি আশা করি ইনশাআল্লাহ। তো বেশি দেরি না করে শুরু করি, বক বক অনেক করে ফেলছি। প্রথম কথা হচ্ছে বসার বসাটা দুইটাতেই সেম, প্রায় সেম, কিন্তু এইটার যে হ্যান্ডেল বারটা এইটা হিরো স্প্লেন্ডারের চাইতে একটু চওড়া আমার কাছে যেটা মনে হয়েছে, যেহেতু আমি নিজেই হিরো স্প্লেন্ডারের ওনার, সো এইটার একটু হ্যান্ডেল বারটা একটু চওড়া। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এইটার যে রেডি পিক আপটা আমার কাছে মনে হয়েছে হিরো স্প্লেন্ডারের চাইতে একটু স্লো, একটু ল্যাগি। এখন অন্য যারা চালান তাদের কাছে কেমন জানি না, যদিও আমি একশো সিসির বাইকই চালাই, সো আমার তো অন্তত এতটুকু হইলেও আমার একটা মানে এক্সপিরিয়েন্স আছে যে একশো সিসির বাইকের থ্রটল রেসপন্স কেমন হওয়া উচিত। তো ওই হিসেবে এইটার থ্রটল রেসপন্স একটু স্লো। হিরো স্প্লেন্ডারে যেমন একেবারে দিলেই দুই নাম্বার তিন নাম্বার গিয়ারে একেবারে ফট করে উঠে যায়, এইটা একটু ল্যাগই করে। আর বাকি এইটার যে গিয়ার শিফটিং দুইটাতেই মানে সেম, ওইটা তো খুবই স্মুথ, এটা তো খুবই স্মুথ, বাটারি স্মুথ বলা যায়। তো যার জন্য গিয়ার শিফটিং নিয়ে কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। দুইটাতেই আপনার অ্যানালগ মিটার দেওয়া হয়েছে। আমি অবশ্য যেটা বলবো সেটা হচ্ছে যে যারা অ্যানালগ মিটার পছন্দ করেন না, যে সে ডিজিটাল মিটার পছন্দ করেন, সেই ক্ষেত্রে আপনাকে হিরো স্প্লেন্ডার প্লাসে ড্রাম ভেরিয়েন্ট নিতে হবে, কিন্তু এইটাতে আপনাকে পুরোটাই আপনাকে নিতে হবে হচ্ছে অ্যানালগ মিটার। যদিও অলরেডি আলহামদুলিল্লাহ ইন্ডিয়াতে কিন্তু অলরেডি এইটারই আরেকটা ভেরিয়েন্ট বেরোইছে, সেটা হচ্ছে হোন্ডা শাইন ডিএক্স। তো হোন্ডা শাইন ডিএক্স যেটা, ওইটাতে এই সেম সব কিছুই রাখছে, each and everything, chassis, engine, Torque, power, each and everything same রাখছে, কিন্তু শুধুমাত্র এটার গ্রাফিক্স ডিজাইনটা চেঞ্জ করছে, আর হচ্ছে ডিজিটাল মিটার আনছে ওইটাতে, ড্রাম ভেরিয়েন্টে, ওইটাতে কোনো ডিস্ক ভেরিয়েন্ট আনে নাই। সো যারা কিনতে চান তারা একটু ওয়েট করেন, তারা হয়তো ডিএক্স মডেলটা তারা নিলে হয়তো ডিজিটাল মিটারটা পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে হচ্ছে যে ইঞ্জিনের যে মানে আমি যে স্পিডটা তুল তুল মানে এখন তুলতেছি, স্পিডটা তোলার মধ্যে স্মুথনেসটা কেমন? স্মুথনেস আসলে ছোট গাড়িগুলোতে ষাট সত্তর ষাট পর্যন্ত পঞ্চান্ন ষাট বা ইকোনমি স্পিড আসলে অত বোঝা যায় না যে কোনটাতে মানে বেশি স্মুথ। কারণ এখন যদি আমি সত্তর আশিতে করে যদি এটা টানতে পারতাম সেই ক্ষেত্রে হয়তো আমি একটু বলতে পারতাম। যেহেতু আমি রিসেন্টলি HeroSplendorPlus নিয়ে একটা লং ট্যুর দিয়ে আসছি নালিতাবাড়ি জামালপুর ঢাকা থেকে, সো ওইখানে প্রায় আমার পাঁচশো কিলোর কাছাকাছি আমি লং ট্যুর দিছি। সো ওই সময় আমি যাওয়া আসার পথে সত্তর পঁচাত্তর আশি করে আমি মানে bike টানছি। সো এখন ওই ক্ষেত্রে ওই ক্ষেত্রে আমি ওইটার ভাইব্রেশন কেমন ফিল করছি বা স্মুথনেস ফিল করছি, সো এই ক্ষেত্রে এইটার ভাইব্রেশন বা স্মুথনেস কেমন সেটা হয়তো বোঝা যাইতে পারতো। কিন্তু ষাট পর্যন্ত অ্যাজ ইউজুয়াল সেম, দুইটাতেই খুব একটা ভাইব্রেশন মানে খুব একটা ফিল হয় না। তবে এইটাতে সিক্সটির পরে গেলে হ্যান্ডেল বারে এবং ফুটপেগে ভাইব্রেশন ফিল হয়, কিন্তু হিরো স্প্লেন্ডার প্লাসে আমি সেভেন্টি পর্যন্ত হ্যান্ডেল বারে আমি কোনো ধরনের কোনো ভাইব্রেশন আমি ফিল করি নাই, আলহামদুলিল্লাহ। ওই দিক থেকে হিরো স্প্লেন্ডার বলা যায় যে আরও একটু রিফাইন্ড ইঞ্জিন। আসলে HeroSplendorPlus এই বাইকের যে ইঞ্জিনটা, এইটাকে কিন্তু ডেভেলপ করছিলই কিন্তু হোন্ডা। হোন্ডা এবং হিরো জয়েন্ট ভেঞ্চারে যখন ছিল তখন প্রথম এটা Bangladesh এ না মানে ওয়ার্ল্ডে আসে, সেটা হচ্ছে হিরো হোন্ডা স্প্লেন্ডার। কিন্তু পরবর্তীতে যখন তাদের কোলাবোরেশনটা শেষ হয়ে গেল, এরপরে আমি জানি না হোন্ডা আসলে মনে হয় ভুলে গেছে যে তারা কিভাবে ডেভেলপ করছিল, তারা কিভাবে মার্কেটটা ক্যাপচার করছিল, তারা কিভাবে সব কিছু বানাইছিল। তো আমার কথা হইলো হিরো হোন্ডা যখন একসাথে ছিল তখন তারা যেভাবে সব কিছু বানাইছে, সব কিছু মেনটেনেন্স করছে, এখন এইটার বেলায় এসে তারা কেন পারে না এটা আসলে তারাই ভালো বলতে পারবে। কারণ একশো সিসির যে মার্কেটটা, এটা তো আসলে হোন্ডারই গ্র্যাব করার কথা ছিল, হোন্ডারই এই মার্কেটটা দখল করার কথা ছিল, অন্তত অ্যাটলিস্ট আর কিছু না হোক মানে সেকেন্ড পজিশনেও থাকার কথা ছিল। কিন্তু আপনি যদি দেখেন Bangladesh এর সিচুয়েশনে হিরো হোন্ডা হোন্ডা শাইনের একশো সিসির তুলনায় কিন্তু মেট্রো একশো সিসি কিন্তু বেশি চলে Bangladesh এ। সো এখন ওরা কেন এইটা এই মার্কেটটা ধরতে পারে নাই এটা আসলে আমি জানি না। আচ্ছা, এখন আসি ব্রেকিংয়ের ক্ষেত্রে। হিরো স্প্লেন্ডারে দুইটা ভেরিয়েন্ট আছে, আপনি চাইলে ডিস্ক ভেরিয়েন্ট নিতে পারেন একটু বেশি দাম দিয়ে এক লাখ একত্রিশ হাজার টাকা, আর যদি আপনি এক লাখ এক লাখ বিশ হাজার টাকায় নিতে চান সেই ক্ষেত্রে আপনি নিতে পারেন হচ্ছে ড্রাম ভেরিয়েন্ট। কিন্তু এটার ক্ষেত্রে আপনাকে সেম ওই ড্রাম ভেরিয়েন্টই আছে, এটার মধ্যে কোনো ধরনের কোনো ডিস্ক ভেরিয়েন্টের কোনো অপশন নাই এটাতে। আর দুইটাতেই ফোর স্পিড গিয়ার বক্স, মানে একশো সিসির একটা bike কি দিবে। তবে দুইটাতে একটা মজার বিষয় কি, দুইটাই কিন্তু একশো সিসি বললেও একশো সিসি পুরানা, মানে hondashine যেটা এইটাতে হচ্ছে আটানব্বই দশমিক আটানব্বই সিসি, আর হিরো স্প্লেন্ডার হচ্ছে সাতানব্বই দশমিক নাইনটি সেভেন সিসি এরকম, বা নাইনটি নাইনটি সিক্স সিসি, মানে দুইটাই হচ্ছে সাতানব্বই আটানব্বই সিসি করে, মানে একশো সিসি পুরা নাই। <laughs> অনেক bike কিন্তু আবার করে কি একশো সিসি দেওয়া থাকলেও দেখা যায় একশো চার পাঁচ সিসি দেওয়া থাকে, কিন্তু এগুলার মধ্যে এই কাজটা করে নাই, যা আছে তাই। আচ্ছা, এখন কথা হচ্ছে mileage এর ব্যাপারটা। mileage এর ব্যাপারটাতে আপনি দুইটাতেই সেম, আপনি ইনশাল্লাহ Bangladesh এর যে তেলের কোয়ালিটি আর মাপে যেরকম দেয় ওই হিসেবে আপনি পঞ্চান্ন থেকে ষাট আরামসে আপনি পাবেন যদি কোনো স্পিডে চালান। আর যে কোনো bike এ যদি আপনি টানাটানি করেন সেই ক্ষেত্রে তো আপনি mileage একটু কম পাবেন, এটা তো স্বাভাবিক। সো ওই দিকে আর না গেলাম। এখন কথা হচ্ছে যে এটার ব্রেকিংটা কেমন, যেহেতু আমি হাইওয়েতে চালাইতেছি। দেখেন আমি সবসময় মনে করি যে Bangladesh এর যে রাস্তা, Bangladesh এর যে প্রেক্ষাপট, এই যে মানুষজন রাস্তার মাঝখান দিয়ে পার হওয়ার জন্য সিরিয়াল দিয়ে রাখছে, ওই যে মাঝখান দিয়ে টেম্পো চলতেছে, এই যে অটোরিকশা চলতেছে, ওই যে একটা ঢুকাই দিল, ওই যে ওই যে ওই যে ওই যে। তো এখন ঘটনা হচ্ছে যে আপনি এইসব মোমেন্টের জন্য সবসময় সতর্ক থাকতে হয়, আর সতর্ক থাকতে গেলেই আপনার একটা ভালো ব্রেকিং সিস্টেম দরকার। সেই ক্ষেত্রে অ্যাটলিস্ট সামনের ব্রেকটা যদি অন্তত ডিস্ক ব্রেক হয় সেই ক্ষেত্রে আপনার নিরাপত্তাটা আরেকটু বাড়বে। তো ওই দিক থেকে HeroSplendorPlus আমি মনে করি যে মানে বেশ অনেক দূর আগায় আছে হোন্ডার তুলনায় বা টিভিএস মেট্রোর তুলনায়, কারণ এই দুই এই দুইটাতেই কোনো ডিস্ক ভেরিয়েন্ট আর নাই, শুধুমাত্র ড্রাম ভেরিয়েন্ট। ইতিহাসে প্রথম একশো সিসির কোনো bike এর মধ্যে ডিস্ক ভেরিয়েন্ট আনছে একমাত্র একমাত্র HeroSplendorPlus. সো যদি কেউ নিরাপত্তার দিকে চিন্তা করেন, ব্রেকিংয়ের দিকে চিন্তা করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই হিরো স্প্লেন্ডার প্লাসের দিকে দেখতে পারেন। এখন মোটামুটি আমি কি বলে ইঞ্জিনের performance, throttle response, braking, meter console, তারপরে গিয়ার শিফটিং সব কিছুই মনে হয় ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করছি। এটা আরও লম্বা সময় চালাইলে হয়তো আমি আরও ডিটেলসে আপনাদের সাথে হয়তো শেয়ার করতে পারবো, আপাতত হয়তো এইটুকুই শেয়ার করতে পারলাম। কিন্তু এখন এই দুইটার মধ্যে মিলাইয়া এখন যদি আমরা আপনারা যদি আমাকে একটা উপসংহার দিতে বলেন যে আসলে আমি ব্যক্তিগতভাবে কোনটা প্রিফার করব, আমি ব্যক্তিগতভাবে প্রিফার করব হচ্ছে HeroSplendorPlus. একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত HeroSplendorPlus যদি একশো সিসি সেগমেন্টের মধ্যে হয়, আপনি একশো সিসি সেগমেন্টের মধ্যে আপনি দেখেন ওইটার মধ্যে কত কিছু বেশি পাচ্ছেন। আপনি ওইটাতে আপনি পাচ্ছেন মানে থ্রটল রেসপন্স ভালো পাচ্ছেন, আপনি টপ স্পিড বেশি পাবেন, আপনি ভাইব্রেশন বা ইঞ্জিনের স্মুথনেস ওইটাতে বেশি পাবেন, আপনি ওটার মধ্যে আধুনিক টেকনোলজি I three S পাবেন, যেটাতে কিনা আপনি ইঞ্জিনটা অটো স্টার্ট এবং অফ হয়ে যাওয়ার যে টেকনোলজি সেটা পাবেন। আপনি ওটাতে ডিস্ক ভেরিয়েন্ট পাবেন যেটা এটাতে পাবেন না। ওইটাতে আপনি চাইলে আপনি ডিজিটাল মিটারের ভেরিয়েশনটাও ভেরিয়েন্টটাও নিতে পারবেন, কিন্তু এটাতে পাবেন না। সো সব কিছু মিলাইয়া আমার কাছে মনে হয় দাম একটু বেশি হইলেও HeroSplendorPlus সব দিক থেকে নিরাপদ। এখন আপনি যদি মার্কেটের হিসাব করেন, মার্কেটে এই মুহূর্তে হিরো স্প্লেন্ডার প্লাসের দাম যেটা ডিস্ক ভেরিয়েন্ট সেটা হচ্ছে এক লাখ একত্রিশ হাজার, আর ড্রাম ভেরিয়েন্টের হচ্ছে এক লাখ বাইশ হাজার, আর এইটার দাম এক লাখ এগারো থেকে এক লাখ বারো তেরো হাজারের মধ্যে ওঠানামা করে। এখন শোরুম ভেদে হয়তো কেউ দুই হাজার কম নিতে পারে, শোরুম ভেদে কেউ হয়তো দুই হাজার বেশি নিতে পারে। এই বাকি নাম ট্রান্সফার, এই কি বলে রেজিস্ট্রেশন কস্ট, যেহেতু দুইটাই একশো সিসি, সো দুইটারই সেম। তো এখন আপনারা বিচার বিবেচনা করে দেখতে পারেন যে আপনারা যদি প্রথম একশো সিসির bike হিসেবে নিতে চান, দৈনন্দিন প্রয়োজনে আপনার বাজেট কম, একটা bike দরকার আপনার, সেই ক্ষেত্রে কোনটা নেবেন। সেই ক্ষেত্রে আমি মনে করি যদি আপনি এক লাখ পনেরো হাজার পর্যন্ত খরচ করতে পারেন, তাহলে আপনি আর পনেরো হাজার টাকা বাড়াইয়া আপনি হিরো স্প্লেন্ডার প্লাসের ডিস্ক ভেরিয়েন্টটা নেন, ইনশাল্লাহ আমার মনে হয় দীর্ঘদিন আপনি আরামসে চালাতে পারবেন। তো এই ছিল একটা ছোট্ট রিভিউ হিরো hondashine নিয়ে। এরপরে আমি দীর্ঘ একটা বড় একটা ভিডিও ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। জানি না সেটা কবে পারবো, তবে আমি খুব শীঘ্রই চেষ্টা করব HeroSplendorPlus আর hondashine এই দুইটাকে পাশাপাশি রেখে দুইটার একটা তুলনামূলক একটা কম্প্যারিজন দেওয়ার জন্য। সেই ক্ষেত্রে হয়তো আপনাদের বুঝতে আরেকটু সুবিধা হবে আর কি। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফলি bike রাইড করবেন, হেলমেট পরে bike রাইড করবেন। আল্লাহ হাফেজ।